আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প গল্প বাইশ তুমি রবে নীরবে লিখেছেন নিমাই ভট্টাচার্য সব কাগজেই সার্থকের ছবি দিয়ে খবরটা ছাপা হতেই সারা হরিনাভিতে আনন্দের বন্যা বয়ে গেল শুধু মিত্রপাড়াও স্কুলে না পাড়ায় পাড়ায় রাস্তার মোড়ে মোড়ে দোকানে বাজারে হাওড়া স্টেশনে ও বিবাদী বাগ যাবার মিনিতেও ওই একই আলোচনা শুক্রবার সন্ধের পর আর শনিবার অনেক আলাপ আলোচনার পর রবিবার সকালেই নবেন্দ্রবাবু দশ বারো জনকে নিয়ে হেমন্তবাবুর বাড়ি হাজির বন্যা দরজা খুলে দিতেই নবেন্দ্রবাবু জিজ্ঞাসা করলেন বৌমা হেডমাস্টার মশাই আছেন হ্যাঁ আছেন ও সিঁড়ির দিকে পা উঠতেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী চৈতালি মুখ তুলে বন্যার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল বৌদি স্যার ব্যস্ত নেই তো বন্যা মুহূর্তের জন্য পিছন ফিরে একটু হেসে বলে না না ব্যস্ত নেই বাবা খবরের কাগজ পড়ছেন দোতলায় উঠে ডান ঘরে পা দিয়েই বন্যা বলল বাবা দেখুন কারা এসেছেন খবরের কাগজ থেকে মুখ তুলেই হেমন্তবাবু বললেন আরে নবেন তুজে যে বসো বসো সব দল বেঁধে এসেছো কি ব্যাপার নবেন্দুবাবু একটু এগিয়ে গিয়ে বললেন স্যার আমরা বসবো না আপনাকে একটা অনুরোধ করতে এসেছি হ্যাঁ হ্যাঁ বলো স্যার এখানকার সব ক্লাব আর লাইব্রেরির পক্ষ থেকে বাবুকে সংবর্ধনা দিতে চাই বন্যা ওকে কথাটা শেষ করতে না দিয়েই খুশির হাসি হেসে বলল খুব ভালো হবে নবেন্দুবাবু বললেন হাজার হোক আমাদের স্কুলে মাস্টারি করার সময় সার্থক বাবুর গল্প কলকাতার নাম করা পত্রপত্রিকাতে বেরুতে আরম্ভ করে। মুগ্ধ দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকেন হিরেন ঘোষালের পুত্রবধূ শরবরী বলল যে উপন্যাসের জন্য উনি এই পুরস্কার পেলেন তার